Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Guru Brahma Guru Vishnu Gurudev Maheshwar, Guru সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা নবম অধ্যায় রাজগুহ্য যোগ, শ্লোক নাম্বার 9। ন চ মাং তানি কর্মাণি নিবন্ধন্তি ধনঞ্জয় উদাসীন বদাসীন মৎসক্তং তেষু কর্মসু। ন মানে না, চ মানে ও, মাম মানে আমাকে, তানি মানে সেই সমস্ত, কর্মাণি মানে কর্মসমূহ, নিবদ্ধন্তি বন্ধন করে, ধনঞ্জয় হে ধনঞ্জয়, উদাসীনবৎ উদাসীনের ন্যায়, আসীনম অবস্থিত, অসক্তম আসক্ত রহিত, তেষু সেই সমস্ত, কর্মসু কর্মে। অনুবাদ: হে ধনঞ্জয়, সেই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না, আমি সেই সমস্ত কর্মে অনাসক্ত উদাসীনের ন্যায় অবস্থিত থাকি। তাৎপর্য: এই সম্বন্ধে এটি মনে করা উচিত নয় যে পরমেশ্বর ভগবান নিষ্ক্রিয়, তার চিন্ময় জগতে তিনি সতত সক্রিয়। ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে, আত্মা আরামস্য তস্যাস্তি প্রকৃতা ন সমাগম। তিনি তার শাশ্বত আনন্দময় ও চিন্ময় রসাত্মক লীলায় নিত্য তৎপর, কিন্তু এই জড়জগতের ক্রিয়াকলাপের সঙ্গে তার কোনো সংসর্গ নেই। জড়জাগতিক ক্রিয়াকলাপগুলি তার বিভিন্ন শক্তির দ্বারা সম্পন্ন হয়ে থাকে। ভগবান তার সৃষ্ট জগতের সমস্ত জড়জাগতিক ক্রিয়াকলাপের প্রতি নিত্য উদাসীন থাকেন। এখানে উদাসীনবৎ শব্দটির মাধ্যমে তার উদাসীনতার কথা উল্লেখ করা হয়েছে। যদিও জাগতিক ক্রিয়াকলাপের সূক্ষ্মাতি সূক্ষ্ম সব কিছুই তার নিয়ন্ত্রণাধীন, তবুও তিনি যে উদাসীন হয়ে অবস্থান করেন এই সম্বন্ধে উচ্চ আদালতের বিচারপতির আসনে অধিষ্ঠিত ন্যায়াধীশের দৃষ্টান্ত দেওয়া হয়েছে। তার আজ্ঞায় কত ঘটনা ঘটে চলে, কারো প্রাণদণ্ড হয়, কারো কারাবাস হয়, কেউ আবার অসীম সম্পদ লাভ করে, কিন্তু তবুও তিনি নিরপেক্ষভাবে উদাসীন হয়ে থাকেন।
সেই সমস্ত লাভ ক্ষতির সঙ্গে তার কোনোই সম্পর্ক নেই। তেমনি যদিও জড় জগতের প্রতিটি ব্যাপারেই ভগবানের হাত থাকে, তবুও তিনি সব কিছু থেকেই সর্বদা উদাসীন। বেদান্ত সূত্রে বলা হয়েছে, বৈষম্য নৈর্ঘৃণ্যয় ন, তিনি এই জড় জগতের দ্বন্দ্বের মধ্যে অবস্থান করেন না, তিনি সমস্ত দ্বন্দ্বের অতীত। এই জগতের সৃষ্টি এবং বিনাশের প্রতিও তার কোনো আসক্তি নেই। পূর্বকৃত কর্ম অনুসারে জীব ভিন্ন ভিন্ন প্রজাতির দেহ ধারণ করে এবং ভগবান তাতে কোনো রকম হস্তক্ষেপ করেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে।